বিএনপিকে হারানোর জন্য উঠে পড়ে লেগে গেছেন বিএনপির নমিনেশন না পাওয়া প্রার্থীরা। বিএনপির ৯২ জন নেতা এখনও বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী। এসব আসনে বিএনপির বিরুদ্ধেই লড়বেন বিএনপির নেতারা। আবার কোনো কোনো আসনে বিএনপির একাধিক বিদ্রোহী প্রার্থী রয়েছেন। বিএনপি তাদের বহিষ্কার করলেও মাঠ থেকে সরে যায়নি তারা। তারা কারা, আসুন জেনে নেই সেই আসনগুলো সম্পর্কে। ব্রাহ্মণবাড়িয়া ২, সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ নিয়ে এই আসনে বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা মনোনয়ন প্রত্যাহার করেনি। এই আসনে বিএনপির জমিয়তে উলামা ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিবকে সমর্থন দিলেও শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে নির্বাচনী মাঠে রয়েছেন রুমিন ফারহানা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। পটুয়াখালী ৩ আসনে বিএনপির বহিষ্কৃত নেতা হাসান মামুন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নিচ্ছেন। তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য এবং ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। এই আসনে যুগপৎ আন্দোলনের শরিক দল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে সমর্থন দিয়ে বিএনপি প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত নেয়। দলীয় নির্দেশনা অমান্য করে নির্বাচনে প্রার্থী হয় হাসান মামুনকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। টাঙ্গাইল ৫ আসনে কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বিএনপির প্রার্থী। তার বড় ভাই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল ২ আসনে বিএনপির প্রার্থী। টাঙ্গাইল ৫ আসনে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল মনোনয়ন প্রত্যাহার করেনি। নোয়াখালী ২ আসনে বিএনপির প্রার্থী জয়নুল আবেদিন ফারুকের বিরুদ্ধে কেন্দ্রীয় নেতা কাজী মফিজুর রহমান প্রতিদ্বন্দ্বী। মুন্সিগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থী শেখ আবদুল্লার বিপরীতে স্বতন্ত্র প্রার্থী মমিন আলী। কুমিল্লা অঞ্চলে ৩টি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছেন। কুমিল্লা ২ আব্দুল মতিন, কুমিল্লা ৭ আতিকুল ইসলাম, কুমিল্লা ৯ সামিরা আজিম। ঝিনাইদহ ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাইফুল ইসলাম ফিরোজ। তিনি ঝিনাইদহ জেলা বিএনপির সদস্য ছিলেন। সুনামগঞ্জ ৩ আসনে বিএনপির প্রার্থী কায়সার আহমেদের বিপরীতে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। সুনামগঞ্জ ৪ আসনে বিএনপির প্রার্থী নুরুল ইসলামের বিপরীতে জেলা বিএনপির সাবেক সহসভাপতি রেদওয়ান জয়নুল জাকেরিন স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে মোট ৬ জন বিদ্রোহী প্রার্থী রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া ১ জেলা বিএনপির সহসভাপতি কে.এম. কামরুজ্জামান ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল চৌধুরী। ব্রাহ্মণবাড়িয়া ২-এ বিএনপির বিদ্রোহী প্রার্থী ২ জন, রুমিন ফারহানা ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক কাজী নাজমুল হোসেন।
নারায়ণগঞ্জের ৫টি সংসদীয় আসনে এর মধ্যে নারায়ণগঞ্জ ৫ ছাড়া ৪টিতে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছেন। নারায়ণগঞ্জ ১-এ কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ-সম্পাদক মোহাম্মদ দুলাল হোসেন, নারায়ণগঞ্জ ২-এ সাবেক সংসদ সদস্য আতাউর রহমান খান আঙ্গুর, নারায়ণগঞ্জ ৩-এ সাবেক প্রতিমন্ত্রী রেজাউল করিম এবং বহিষ্কৃত জেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, নারায়ণগঞ্জ ৪-এ বিএনপির নির্বাহী কমিটির বহিষ্কৃত দুই সদস্য মোহাম্মদ শাহ আলম ও মোহাম্মদ গিয়াসউদ্দিন। ময়মনসিংহ জেলার ১১টি আসনে বিএনপির ৭ জন বিদ্রোহী প্রার্থী রয়েছেন। তাদের মধ্যে ময়মনসিংহ ১ উত্তর জেলা বিএনপির সদস্য সালমান ওমর, ময়মনসিংহ ২ বিএনপির সাবেক সংসদ সদস্য বহিষ্কৃত শাহ শহীদ সরোয়ার, ময়মনসিংহ ৩-এ উপজেলা বিএনপির বহিষ্কৃত আহ্বায়ক মোহাম্মদ তাইবুর রহমান, ময়মনসিংহ ৬-এ উপজেলা মহিলা দলের সাবেক সভাপতি আক্তার সুলতানা, ময়মনসিংহ ৭-এ আনোয়ার সাদাত, ময়মনসিংহ ৯-এ বিএনপির সাবেক সংসদ সদস্য মরহুম খুররম খান চৌধুরীর স্ত্রী হাসিনা খান চৌধুরী, ময়মনসিংহ ১০-এ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু বক্কর সিদ্দিকুর রহমান, ময়মনসিংহ ১১ আসনে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলম এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। এই আসনে ধানের শীষ প্রতীকে ভোট করার লক্ষ্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বিএনপিতে যোগ দেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হয় সাইফুল ইসলাম ফিরোজকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। সিলেট ৫ আসনে জেলা বিএনপির সহ সভাপতি মামুনুর রশিদ প্রার্থিতা প্রত্যাহার করেনি। এই আসনটি বিএনপি ছেড়ে দিয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ ফারুকের জন্য। দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে থাকার কারণে মামুনুর রশিদকে ইতিমধ্যে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। যশোর ৫ আসনে উপজেলা বিএনপির সভাপতি শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন মনোনয়নপত্র প্রত্যাহার করেনি। এই আসনটি বিএনপি ছেড়ে দিয়েছে বাংলাদেশ জমিয়তে উলামা ইসলামের অনিবন্ধিত দল নেতা মুফতি রশিদ বিন ওয়াক্কাসের জন্য। নারায়ণগঞ্জ ৪ আসনটি বিএনপি তাদের মিত্র দল জমিয়তে উলামা ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মনির হোসেন কাসেমীর জন্য ছেড়ে দিয়েছেন। তবে এই আসনে বিএনপির দুই নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে রয়েছেন। তারা হলেন বিএনপির সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শাহ আলম ও মোহাম্মদ গিয়াসউদ্দিন। দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে প্রার্থী হয় এই দুই নেতাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। বাংলাদেশ জাতীয় দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছেন সৈয়দ এহসানুল হুদা। তাকে কিশোরগঞ্জ ৫ আসনে বিএনপি মনোনয়ন দিয়েছেন। তবে এই আসনে বিএনপির সদস্য এবং বাজিতপুর উপজেলার সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবালও প্রার্থী হয়েছেন এবং তিনি মনোনয়ন প্রত্যাহার করেননি। গণতন্ত্র মঞ্চের অন্যতম শরিক দল নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে একটি আসন ছাড়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে বিএনপির। তবে ঢাকায় নাকি বগুড়ায় কোন আসনটি দেবেন তা এখনও চূড়ান্ত হয়নি। এরই মধ্যে মাহমুদুর রহমান মান্না অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি ঢাকা ১৮ উত্তরা বিমানবন্দর ও বগুড়া ২ শিবগঞ্জ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এই দুটি আসনেই তার প্রার্থিতা রয়েছে। এছাড়াও উভয় আসনে বিএনপির নিজস্ব প্রার্থীও রয়েছেন। বগুড়া ২ আসনে সমর্থন দেওয়ার পরও সেখানে বিএনপি প্রার্থী দেওয়ায় অসন্তোষ প্রকাশ করেছে মাহমুদুর রহমান মান্না। একই সঙ্গে তিনি ঢাকা ১৮ আসনের মানুষের প্রতি তার ভালোবাসার কথাও জানিয়েছেন। এই দুই আসনকে উল্লেখ করে মাহমুদুর রহমান মান্না গতকাল সাংবাদিকদের বলেছেন, আমি দুই জায়গাতেই লড়াই করব। ঢাকা ১৮ আসনে বিএনপি SM Jahangir হোসেনকে এবং বগুড়া ২ আসনে বিএনপির নেতা মীর শাহে আলমকে মনোনয়ন দিয়েছে। রাজধানী ঢাকার ১৫টি আসনের মধ্যে ৩টিতে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছেন। এসব আসন হল ঢাকা ৭, ঢাকা ১২ ও ঢাকা ১৮। ঢাকা ৭ আসনে লালবাগ, চকবাজার, বংশাল, কামরাঙ্গীরচর ও কোতোয়ালির আংশিক নিয়ে বিএনপির প্রার্থী হামিদুর রহমানের প্রতিদ্বন্দ্বী হিসাবে স্বতন্ত্র প্রার্থী রয়েছেন বিএনপি নেতা ইসহাক সরকার। তিনি জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক। ঢাকা ১২ আসনে তেজগাঁও ও শিল্পাঞ্চল হাতিরঝিল শেরেবাংলা নগরের আংশিক নিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুর হকের বিপরীতে নির্বাচনে লড়েছেন বিএনপি নেতা সাইফুল আলম নীরব। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর দিন ৩০শে ডিসেম্বর রাতে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে সাইফুল আলম সহ ৯ জনকে বহিষ্কার করা হয়। ঢাকা ১৪ আসনে দারুস সালাম থানা বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ আবু বক্কর সিদ্দিক সাজু স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি বিএনপির সাবেক সংসদ সদস্য এস.এ. খালেকের ছেলে। এ আসনে বিএনপি প্রার্থী করেছে গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিকে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ার কারণে ইতিমধ্যে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। দর্শক, এই আসনগুলো থেকে বিএনপি নির্বাচন করবে। অন্যদিকে দলীয় সিদ্ধান্তের বাইরে বহিষ্কৃত বিএনপির শক্তিশালী প্রার্থী আর জামাত রয়েছে অন্যরকম জনপ্রিয়তায়। তবে বিজয় কার বিবেচনা করে জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।